কোটা সংস্কার ইস্যু নিয়ে সরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঠাঁই পেয়েছেন নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ১৬ উপদেষ্টার তালিকায়। ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া নির্যাতিত এই দুই সমন্বয়কই গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য। দুজনেরই ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনে উল্লেখযোগ্য ভূমিকা।
নাহিদ ইসলাম জন্ম ও বেড়ে ওঠা ১৯৯৮ সালে ঢাকায়। বাবা পেশায় শিক্ষক, মা গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে নাহিদ বড়। সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে উচ্চ মাধ্যমিক শেষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে। এরপর সেখান থেকেই শেষ করেন স্নাতক ও স্নাতকোত্তর। ছাত্রজীবন থেকেই নাহিদ ছিলেন রাজনীতির সাথে জড়িত। গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব ছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে নাহিদ বিবাহিত। গেল ১ জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশে শুরু হওয়া ছাত্র আন্দোলনের পর থেকেই সামনে আসে নাহিদের নাম। আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেবার পাশাপাশি অনেক নির্যাতনেরও শিকার হন নাহিদ। এর আগে ২০১৮ সালেও কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলনে ছিলেন তিনি।
আমরা যেই কমিটমেন্ট করেছি এবং আমাদের যে শত শত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের প্রতি যে আমাদের শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি তার বাস্তবায়ন করা এবং একটি সুন্দর বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কুমিল্লার মুরাদনগরে জন্ম নেওয়া আসিফ ঢাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা বিজ্ঞান নিয়ে শেষ করেন স্নাতক। শুরুতে গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠনের সাথে জড়িত থাকলেও সবশেষ নাহিদের মতো গণতান্ত্রিক ছাত্র শক্তিতেই নাম লেখান আসিফ।
আমাদের প্রথম যেই উদ্যোগ থাকবে সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা। ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশের মাধ্যমে জনগণকে একটি স্বস্তির স্বাভাবিক জীবন উপহার দেওয়া এবং আমাদের যে মূল উদ্দেশ্য ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য সংবিধান সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহের যথাযথ রিফরমেশন করা, সেই প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা এবং কমিটমেন্টগুলো আমরা ছাত্র জনতাকে দিয়েছিলাম সেই কমিটমেন্টগুলো পূরণ করাই এই সরকারের মূল চ্যালেঞ্জ হবে।
Farhad Ibne Malek, DBC news, Dhaka.